আপনারা দেখতে পাচ্ছেন Tasrif-১ লঞ্চ প্রচুর যাত্রী নিয়ে ঢাকা সদরঘাট থেকে ইলিশাতে আসছে।
ঘাট তো সব প্রচুর যাত্রী।
লঞ্চটি মনপুরা হাতের উদ্দেশ্যে যাবে। তো পথিমধ্যে কালীগঞ্জ এবং ইলিশাতে ঘাট করে।
সম্পদ
তো লঞ্চটি ঘাট প্লেসের জন্য এগিয়ে আসতেছে।
সম্পদ মনে হয় ওই ঘাট।
আর এই মুহূর্তে নদীতে তীব্র স্রোত দেখতে পাচ্ছেন আপনারা। আর এরই মধ্যে কিন্তু কর্ণফুলী 3 চলে আসছে প্রচুর যাত্রী নিয়ে।
ওইটা ফারার নয় গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর যাত্রী নামতেছে লঞ্চ থেকে, কর্ণফুলী 3 লঞ্চ থেকে।
লঞ্চ এগুলো কি করে? স্পেশাল ট্রিপ দিতে
আর এরই মধ্যে Tasrif-১ লঞ্চ ঘাট প্লেসের জন্য এগিয়ে আসতেছে। Tasrif-১ লঞ্চটি সম্ভবত কর্ণফুলী 3-এর সাথে সাইড বার্থিং করবে, মানে কর্ণফুলী 3 দিয়ে যাত্রীরা নামবে, কারণ এখনও কর্ণফুলী 3 থেকে প্রচুর যাত্রী নামতেছে। তারই মধ্যে Tasrif-১ চলে আসছে। আর ওই পাশের পন্টুনে সুরভি 8 আছে এবং সম্পদ লঞ্চ আছে। তো যেটা দেখতে পাচ্ছেন Tasrif-১ লঞ্চে কিন্তু প্রচুর যাত্রী আছে। যাত্রী কিন্তু কিছু যাত্রী কালীগঞ্জে নেমে গেছে, এরপরে কিছু ইলিশা নামবে। তারপরে ইলিশার পরে Tasrif-১ লঞ্চের ঘাট হলো, মানে মনপুরা হাতিয়ার লঞ্চের ঘাট হলো দৌলত খান।
ও ঘাট
ইলিশার পরে দৌলত খান, তারপরে হাকিমুদ্দিন, এরপরে তজুমুদ্দিন ঘাট করে মনপুরা যায়।
সম্পদ মনে হয় সুরভি আটের সাথে।
মনপুরা যাত্রী নামে, তারপরে হাতিয়া লাস্ট ঘাট হলো হাতিয়া।
সুরভি আট ওই পাশে,
তো তীব্র স্রোতের কারণে লঞ্চটি একটু আস্তে আস্তে এগিয়ে আসতেছে ঘাটের দিকে। ইলিশা ঘাটে কিন্তু তীব্র স্রোত প্রতিদিনই থাকে এরকম। তো কর্ণফুলী 3-এর সাথে সাইড বার্থিং করবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ঢাকা থেকে যারা ইলিশা আসতে চান তারা মনপুরা হাতিয়ার লঞ্চ পেয়ে যাবেন। মনপুরা হাতিয়ার প্রতিটি লঞ্চই ইলিশাতে ঘাট করে, ইলিশা ঘাট করে তারপর মনপুরা হাতিয়া যায়। তো দেখতে পাচ্ছেন Tasrif-১ ঘাট করে ফেলতেছে, ঘাট করে তারপর যাত্রী নামবে। আর এই সময়টাতে যখন লঞ্চ ঘাট করে এই সময়টাতে আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ লঞ্চ ধাক্কা লাগে। আর অনেক সময় অনেক যাত্রী লঞ্চ থেকে পড়ে যায় এরকম ধাক্কা খেয়ে। অনেকে আবার দুই লঞ্চের মাঝখানের চিপাতে পড়ে যান, তখন অনেক বড় দুর্ঘটনা ঘটে, অনেকের হাত পা কেটে যায়। তো যাই হোক, লঞ্চটি ঘাট করছে Tasrif-১। আর ইলিশাতে পন্টুনের অবস্থা তেমন একটা ভালো নাই, নড়বড়ে অবস্থা। লঞ্চগুলো খুব কষ্ট করে বার্থিং করে। এছাড়া বার্থিং করার সময় পন্টুন এলোমেলো হয়ে যায়, আর যাত্রীরাও খুব কষ্ট করে ওঠানামা করে। এদিকে কর্তৃপক্ষ একটু সুদৃষ্টি দেওয়া উচিত, ইলিশা যেহেতু প্রচুর চাপ এখন লঞ্চের। কর্ণফুলী 3 আগামীকাল সকাল 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং সুরভি 8 আছে যেটা রাত 10টা 20 মিনিটে প্রতিদিন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় ইলিশা থেকে।
ওই যে সম্পদ ওই যে সুরভি আটের সাথে দেখছেন?